বাংলাদেশের ভারতীয়রা অবৈধভাবে অনেকে থাকেন এবং অনেকে এক ধরনের বৈধভাবে থেকেও অবৈধভাবে কাজ করে এই সংখ্যা প্রচুর বেশ কিছুদিন আগে এই সরকার দায়িত্বে আসার পর তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে এরকম আলাপ পাওয়া গিয়েছিল ইনফ্যাক্ট দুদিন আগের একটা খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। কিন্তু আমার কাছে খুবই বেগ মনে হলো খুবই অস্পষ্ট মনে হলো আমাদেরকে খুব স্পষ্টভাবেই জানাতে হবে সরকারের পক্ষ থেকে যে অবৈধ ভারতীয় অবৈধ মানে যারা অবৈধভাবে চাকরি করছেন তারা কি করবে তাদের ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন করতে গিয়ে তিনি বলেন দেশে অনেক বিদেশি আছেন যাদের কোনো ভিসা নেই তাদের অনেকে চাকরিও করছেন একত্রিশ জানুয়ারির মধ্যে ভিসা না নিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এই সময়সীমাটা আগেই দেয়া হয়েছিল আবার দেয়া হলো তিনি বলছেন ভিসা নেই তাদের অনেককে চাকরিও করছেন অবৈধ মানে ভিসা ছাড়া অবৈধভাবে যারা থাকেন বাংলাদেশে তাদেরকে তো অবশ্যই ধরতে হবে এটা প্রচণ্ড রকম বেআইনি কাজ তারা অবৈধ মানুষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন কিন্তু ভারতীয়দের বিরুদ্ধে যে অভিযোগ আছে অনেকের বিরুদ্ধে ভারত বা অন্য যে কোনো দেশ হতে পারে ইনফ্যাক্ট ভারত না বলে আমরা শরীর একই সংখ্যাটা অনেক বেশি বলে দে আর ব্রুট মেজরিটি সো আমরা ভারতের কথাই বেশিরভাগ সময় বলি সেটা হচ্ছে তারা অনেকে বাংলাদেশে মূলত ট্যুরিস্ট ভিসা টাইপের ভিসা নিয়ে এক্সটেন্ড করে করে বাংলাদেশে থাকেন মাঝখানে কিছুদিন ভারতে যান আবার আসেন তারা এখানে আসলে কাজ করেন তাদের কাজ করার ভিসা নেই এতে বিরাট সুবিধা আছে সুবিধা হলো এই যে তারা যা উপার্জন করেন সেটা বাংলাদেশে তারা আয়কর দেন না এবং বেশিরভাগ ক্ষেত্রে টাকা হুন্ডিতে পাঠিয়ে দেন বাংলাদেশে ভারতীয়দের কাজ করা নিয়ে দীর্ঘদিন থেকে আলোচনা আছে এবং আমি এটা মানতে প্রস্তুত আছি কারণ আমি এই যার সব ইন্ডাস্ট্রি ভারতীয়দেরকে কাজে লাগান তাদের দু একজনের সাথে কথা বলেছি এবং মিডিয়াতেও তাদের অনেকের বক্তব্য অনেক সময় এসছে সেটা হলো কিছু কিছু সেক্টরে ট্রুলি তারা বাংলাদেশি যোগ্য মানুষজন পান না আমাদের মানতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে এবং আমরা যথেষ্ট মানসম্পন্ন গ্র্যাজুয়েট তৈরি করতে পারছি না ফলে বেশ কিছু সেক্টরে যোগ্য মানুষজন পাওয়া কঠিন সুতরাং ওইসব ক্ষেত্রে ভারতীয়রা আসছেন শ্রীলঙ্কান মানুষজন আসছেন কিন্তু তার চাইতে জরুরি কথা যেটা সেটা হলো সেসব জায়গায় যখন এই ধরনের হাইলি স্কিল্ড যেখানে খুবই গুরুত্ব অনেক বেশি মানের দক্ষতা প্রয়োজন সেখানে যখন তারা আসেন তারা বহু কম দক্ষতা প্রয়োজন এরকম জায়গায় তারা তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসেন এই জায়গাটা খুব মারাত্মক এবং ভয়ঙ্কর সেটা হচ্ছে যে কাজটা খুব ইজিলি একজন বাংলাদেশিকে নিয়ে করা যেত যেহেতু ভারতীয়রা ওখানে নীতি নির্ধারণী জায়গায় আছেন তারা ভারতীয়দেরকে সেই কাজগুলো করার জন্য নিয়ে আসেন এতে আমাদের তরুণদের চাকরি পাওয়ার প্রবাবিলিটি নষ্ট হয়ে যায় এটা খুব আকছাড় করছে এটা ভয়ঙ্কর ব্যাপার এবং একই সাথে এটাও জরুরি যারা বড় পদে চাকরি করছেন যাদের হয়তো এই মুহূর্তে সবার বিকল্প আমাদের দেশে নেই তারাও ঠিকঠাক মতো আমাদের দেশে চাকরি করছে না কারণ বিরাট একটা অংশ তাদের আর্নিং কম দেখিয়ে বা তারা কাজই করছেন না এই ধরনের অ্যাটিটিউড দেখিয়ে তারা কর ফাঁকি দেন মানে বাংলাদেশে কাজ করবেন তাকে আয় দিতে হবে এই ব্যবস্থা বাধ্যতামূলক করা দরকার সো এ দুটো ঘটনাই আছে এবং এই সংখ্যাটা প্রচুর প্রচুর সুতরাং আমরা আসলে সরকারের জায়গা থেকে খুব স্পষ্ট অবস্থান দেখতে চাই অবৈধভাবে যেসব ভারতীয় বাংলাদেশে কাজ করেন আই রিপিট অবৈধভাবে থাকেন শুধু না ভিসা নিয়ে ভিসা নিয়ে নিলেই হবে ভিসা ঠিক থাকলেই হবে আমি আর দেখবো না এটা হতে পারে না ভারতীয়রা বৈধভাবে সে যে ভিসা নিয়েছে সেটার মতো করে আজকে না ট্যুরিস্ট ভিসা হলে তিনি ট্যুরিস্ট হিসাবে আছেন কি না তিনি কাজ করলে তার কাজ করার জন্য যে নেসেসারি ভিসা বা তার সাথে প্রয়োজনীয় যে কাগজ ওয়ার্ক পারমিট সহ যা যা লাগে কি লাগে আমি নিশ্চিত নই কিন্তু সেগুলো আছে কি না এবং তারা ঠিকঠাক মতো তাদের আয়কর দিচ্ছেন কিনা এই সব কিছু আসলে নিশ্চিত করতে হবে মানে সব ভারতীয়কে দেশ থেকে বের করে দিতে হবে তা বলছি না কিন্তু তারা যদি এদেশে কাজ করতে হয় শুধুমাত্র এসেন্সিয়াল কাজগুলোতেই তাদের রাখতে হবে যে কাজ আমার দেশের ছেলে মেয়েরা পারে সেগুলো তাদেরকে দিতে হবে সেই জায়গায় একজন ভারতীয় বা অন্য কেউ শ্রীলঙ্কান কেউ কেউ এখানে থাকতে পারবে না আমাদের মারাত্মক রকম বেকারত্বের দেশে এসব ফাজলামও আসলে আমরা চলতে দিতে পারি না কোনোভাবেই পারি না এবং এটা করতে গিয়ে যেটা দাঁড়ায় আমরা এর মধ্যে এই পরিসংখ্যানগুলো জানি বাংলাদেশ থেকে বিরাট অঙ্কের আর্নিং তারা নিয়ে যায় তাদের দেশে বৈধ অবৈধ পথ মিলিয়ে ইট কুড বি এনিথিং বিটুইন ফাইভ অ্যান্ড টেন বিলিয়ন অ্যারাউন্ড টেন বিলিয়ন সবাই বলেন যে বৈধভাবে পাঁচ অবৈধভাবে মানে হুন্ডির মাধ্যমে আরও পাঁচ বিলিয়ন ডলার তারা নিয়ে যান এই দেশ থেকে এটা বন্ধ হতে হবে আর এই মুহূর্তে যেটা আরো জরুরি কথা এটা আমাদের জায়গা থেকে একটা বার্তা আমি এবারও বলছি যে এই বার্তা এই না যে ভারতের সাথে আমাদের এখন সম্পর্ক খারাপ বলে এটা আমরা করতে যাচ্ছি ধরে নিলাম ভারতের সাথে আমাদের অসাধারণ ওয়ার্কিং রিলেশনশিপ আবার তৈরি হলো মানে বন্ধুত্বপূর্ণ বহুবার বলেছি হলো রেটারিকাল কথা স্বামী স্ত্রীর সম্পর্ক হলো রেটারিক কিন্তু খুবই ভালো একটা ওয়ার্কিং রিলেশনশিপ হলো স্বার্থের সম্পর্ক তৈরি হলো আমরা পরস্পর পরস্পরের গিভ অ্যান্ড টেক করছি সেখানেও আসলে আমার দেশের সন্তানদেরকে বেকার রেখে তার তুলনায় বেশি টাকা দিয়ে ভারতীয়দেরকে আমরা পুষবো না যেখানে আমার দেশের মানুষদের আমি কাজ করাতে পারি আর যেখানে আমার দেশের মানুষ আমরা সেই অর্থ অতটা পেয়ে উঠছি না এখন পর্যন্ত সেখানে ভারতীয়দের যদি নিতেও হয় সেখানে তিনি ঠিক কত কম্পেনসেশন পান সেটা অনুযায়ী তিনি সঠিকভাবে বৈধভাবে আয়কর দিয়ে সব ঠিকঠাক আছেন কিনা এগুলো খুব কঠোরভাবে ইমপ্লিমেন্ট করতে হবে এই বার্তাটা ভারতকে দিতে হবে এটার সাথে সম্পর্কের কোনো সম্পর্ক নেই এই বার্তা ভারতকে দিতে হবে এখন সম্পর্ক খারাপ বলে আমি এটা করছি না সরি আমরা ভবিষ্যৎ বাংলাদেশে এটা এই রকম দেখতে চাই আর প্রসঙ্গত যেহেতু চলেই আসলো এই আলাপগুলো যেন করি আমরা অত্যন্ত অদক্ষ একটা জাতি সাতটা কথা আমরা বিসিএস পরীক্ষাটা একটা মুখস্থ করে পরীক্ষা দেওয়া ছাড়া আমাদের অনেকের আর তেমন কোনো যোগ্যতা গড়ে ওঠে না এই বাস্তবতাগুলো মেনে নিতে হবে এমনকি যারা বিসিএসেও যান প্রায় বলি না আমরা আসলে সরকারি চাকরি যারা করেন বড় বড় চাকরি করেন গ্রহে থাকেন আমাদের আশপাশেই থাকেন কোয়ালিফিকেশন কোয়ালিটি স্কিল আমরা দেখি প্রত্যেকটা জায়গায় আমাদের ভীষণ রকম দক্ষতার ঘাটতি আছে সেই জিনিসটা নিয়ে কাজ করা শুরু করতে হবে এবং এই সরকার কিছু অন্তত পায়ানিয়ারিং জিনিস দেখানো দরকার আমি প্রায় বলি কথাটা কিন্তু এই সরকারকে যদি আদৌ হবে বলে এখন আর আমার একেবারেই বিশ্বাস করে না তারা রুটিন কাজে পারে না অথচ আই ডিড এক্সপেক্ট যে তারা কিছু ফ্রেন্ড সেট করবেন তারা কিছু বেঞ্চমার্ক তৈরি করবেন যে এটা এরকম করা যেতে পারে সব ভবিষ্যতে যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদেরকে আমরা এগুলো দেখাবো যে দেখো এরা এটা করেছিল তুমি এটা কন্টিনিউ করো নাথিং ইজ দেয়ার খুবই ফ্রাস্ট্রেটিং কিন্তু আমাদের এই জায়গায় কাজ করা ছাড়া আমাদের খুব বড় ডিজাস্টার ভবিষ্যতে আমাদের জন্য অপেক্ষা করছে